সব ধরনের স্কিনের জন্য একটা ভালো ফেস ওয়াশ খুঁজছো, এটা আমাদের স্কিনকে ডিপলি ক্লিন করবে সেরকম ধরনের একটা ফেস ওয়াশ খুঁজছো, তো চলো আজকে আমি তোমাদেরকে সেরকমই একটা হোমমেড ফেস ওয়াশ দেখাবো, যেটা কিন্তু আমাদের স্কিনকে অনেকটা গ্লোয়িং এবং ডিপলি ক্লিন করবে। যাদের স্কিনের মধ্যে অনেক রকমের সমস্যা আছে, যেমন মেচেদার দাগ, সান ট্যান, ব্রণ এবং ব্রণের দাগ, এই ফেস ওয়াশটা ব্যবহার করলে কিন্তু আমাদের এই সমস্ত দাগ কিন্তু উঠে যাবে, স্কিন আমাদের আরও বেশি গ্লোয়িং হয়ে উঠবে এবং আমাদের স্কিনকে ডিপলি ক্লিন করবে। আমি আমার ভিডিওর ইন্ট্রোটা দিয়ে নিই। Hello Everyone, আমি স্নেহা, স্নেহার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো চলো আজকে আমি তোমাদেরকে যে ফেস ওয়াশটা দেখাবো সেটা কিন্তু একদমই হোমমেড ফেস ওয়াশ, যেটা ব্যবহার করলে কিন্তু আমাদের স্কিন তো গ্লোয়িং হবেই, সাথে সাথে ডিপলি ক্লিনও হবে। ঘরে থাকা কিছু উপাদান দিয়েই কিন্তু আজকের এই ফেস ওয়াশটা আমি তোমাদেরকে দেখাবো, যেটা আমি ব্যবহার করে কিন্তু অনেক ভালো রেজাল্ট পেয়েছি। তাই আজকে অনেস্ট একটা ফেস ওয়াশ তোমাদের সাথে শেয়ার করব, যেটা ব্যবহার করলে তোমাদেরও স্কিন আরও বেশি গ্লোয়িং হয়ে উঠবে এবং ডিপলি ক্লিন হবে এবং স্কিনের মধ্যে যার যেরকম ধরনের সমস্যা আছে সেই সব সমস্যাও কিন্তু দূর হবে। তো চলো তাহলে ভিডিওটা শুরু করি।
ওয়াশের জন্য এখানে আমি ন্যাচারাল ক্লিনজার হিসেবে বেসন ব্যবহার করছি। আমাদের ত্বককে পরিষ্কার, উজ্জ্বল ও মসৃণ করে তোলে। এছাড়াও আমাদের স্কিনের মৃত কোষকে দূর করে এবং স্কিনকে আমাদের ভিতর থেকে একদম ডিপলি ক্লিন করে। রোদে পড়া দাগ কমায় এবং স্কিনের তৈলাক্ততা অনেকটা কমিয়ে দেয়। তারপরে এখানে আমি ব্যবহার করছি কাস্তুরি হলুদ।
হলুদ আমাদের স্কিনের সমস্ত সমস্যার সমাধান করে। হলুদে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের স্কিনকে উজ্জ্বল করে, ব্রণের সমস্যা দূর করে, সানট্যান দূর করে এবং মৃত কোষকেও দূর করে। হলুদ ব্যবহার করলে কিন্তু আমাদের স্কিনের উজ্জ্বলতাটা অনেকটা বাড়ে। তোমরা গুগলে সার্চ করলেই দেখতে পাবে যে হলুদের কত গুণাগুণ রয়েছে, যা তোমরা দেখতে দেখতে ক্লান্ত হয়ে যাবে, তবু হলুদের যে গুণাগুণ রয়েছে সেটা কখনোই শেষ হবে না। তারপরে ব্যবহার করছি কফি। কফি আমাদের মৃত কোষকে দূর করে এবং আমাদের স্কিনকে উজ্জ্বল করতে, ব্রণের দাগ কমাতেও অনেক হেল্প করে। আর তারপরে আমি ব্যবহার করেছিলাম আলুর রস। আলুর রসেরও কিন্তু ভালোই গুণাগুণ রয়েছে, যেটা আমাদের স্কিনের ব্রণের দাগ, মেচেদার দাগ, সানট্যান, সানবার্ন দূর করে স্কিনকে ফর্সা করে তোলে।
তো চলো এবার ফেস ওয়াশটা ব্যবহার করে তোমাদেরকে দেখাই। বানিয়ে ফেলেছি, যেটা একদম ফেস ওয়াশের মতনই কাজ করবে। ফেস ওয়াশ যেরকম একটু লিকুইড বেসে হয়, ঠিক সেরকমটাই আমি এখানে এই পেস্টটা বানিয়ে নিয়েছি। তো চলো এরপর ফেসে অ্যাপ্লাই করি। আর এই ফেস ওয়াশটা তোমরা দিনে 2 থেকে 3 বার ব্যবহার করবে, খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে এই ফেস ওয়াশটা দিনে 2 থেকে 3 বার ব্যবহার করলে। আমি তো এই ফেস ওয়াশটা একদম সকালেই ব্যবহার করি, ঘুম থেকে উঠেই আমি এই ফেস ওয়াশটা দিয়ে একদম আমার ফেসটা ক্লিন করি, যেটা কিন্তু আমাদের ফেসটাকে খুব ডিপলি ক্লিন করবে। এবং এর মধ্যে যে উপাদানগুলো দেওয়া আছে সেগুলো আমাদের স্কিনের জন্য কতটা ভালো সেটা
তো আমরা সবাই জানি যে বেসন আমাদের স্কিনকে একদম ডিপলি ক্লিন করতে ভীষণ হেল্প করে, স্কিনকে গ্লোয়িং করে তোলে। আর তার সাথে রয়েছে হলুদ, কফি এবং আলুর রস।
এখন কিন্তু আমি নর্মাল ওয়াটার দিয়ে আমার ফেসটা ক্লিন করে চলে এসেছি। আর তোমরা দেখতেই পাচ্ছ যে আমার ফেসটা ঠিক কতটা হোয়াইটনিং হয়েছে এবং কতটা গ্লো আসছে স্কিনের মধ্যে।
টাটা!